হ্যালো ভিউয়ার্স, আজকে আমি যে মেডিসিনটি রিভিউ করব তার নাম ই-ক্যাপ, যার জেনেরিক নেম vitamin E U S P. এই মেডিসিনটি আসলে কি কি কাজে ব্যবহার করা হয়, এর ডোজ কি এবং কি কি সাবধানতা অবলম্বন করা উচিত, এই মেডিসিনটির বর্তমান বাজার মূল্য কত, সব বিষয় থাকবে এই ভিডিওতে। আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ই-ক্যাপ এটা মূলত একটা অ্যান্টিঅক্সিডেন্ট প্রতিরোধক হিসেবে কাজ করে। আমাদের শরীরে বিভিন্ন রকম ভিটামিনের অভাব থাকে। ডক্টর যখন দেখেন আপনার সমস্যা দেখে বুঝতে পারেন যে আপনার শরীরে vitamin e এর অভাব রয়েছে, তখন হয়তোবা ই-ক্যাপ বা ই-জেল এই ধরনের যে কোনো একটি মেডিসিন আপনাকে প্রেসক্রিপশন করতে পারেন। ই-ক্যাপ ওষুধটি কি কি কাজ করে? এই মেডিসিনটি মূলত ভিটামিন অভাবজনিত রোগের চিকিৎসা ও প্রতিরোধ করতে এই মেডিসিনটি ডাক্তারেরা প্রেসক্রিপশন করে থাকেন এবং গর্ভাবস্থায় অথবা বাচ্চাকে যারা মায়ের দুধ খাওয়াচ্ছেন বা ব্রেস্ট মিল্ক খাওয়াচ্ছেন, তাদের যদি দুধ বিক্রিয়ার সময় অথবা বাচ্চার দুধ কম পেয়ে থাকে, তখনও কিন্তু এই ই-ক্যাপ ওষুধটি প্রেসক্রিপশন করা হয়ে থাকে। নবজাতক শিশুদের বেলায় ভিটামিন ডি এর অভাব দেখা দেয়, রক্তের স্বল্পতা হয়, তখন ডাক্তার যদি মনে করেন তার vitamin e দরকার, তখনই কিন্তু ডাক্তার প্রেসক্রিপশন করে থাকেন। এবং যখন বয়স্কদের ক্ষেত্রে আপনি দেখবেন যে বিভিন্ন রকমের ঠান্ডাজনিত সমস্যা একটার পর একটা লেগেই যাচ্ছে, কিছুদিন পর পর আপনার ঠান্ডা লাগছে, তখন ডাক্তার যদি মনে করে আপনার vitamin e এর অভাবে এই ধরনের সমস্যাগুলো হচ্ছে, আপনাকে ডাক্তার vitamin e অথবা ই-ক্যাপ ক্যাপসুলটি প্রেসক্রিপশন করতে পারেন। এর আরও অনেকগুলো কারণ আছে, যেমন ক্যান্সার হলে অথবা আর্থাইটিস পেইন হলে, ভিটামিন ইর অভাব থাকলে অথবা অ্যাথলেটিক যারা খেলাধুলা করেন, বিভিন্ন ধরনের স্পোর্টসের সাথে জড়িত, তারা যদি vitamin e স্বয়ংসম্পূর্ণ থাকে তাদের পারফরম্যান্স বৃদ্ধির সহায়ক হিসেবে কাজ করে। এই কথাগুলো, এই দাবিগুলো করছে ই-ক্যাপ প্রস্তুতকারক ড্রাগ ইন্টারন্যাশনাল লিমিটেড। এখন আপনার কোনো কারণে আপনার যদি ত্বকের সমস্যা থাকে, স্কিনে কোনো রকম সমস্যা থাকে অথবা আপনার চুলগুলো ফেটে যাচ্ছে, ভেঙে যাচ্ছে, চুল পড়ে যাচ্ছে, এই ধরনের ক্ষেত্রেও কিন্তু এই vitamin e কাজ করে থাকে। তবে এখানে আপনাদেরকে একটি কথা বলতে চাই, একটি মেডিসিন অথবা vitamin e যে আপনাকে সব রোগগুলো ভালো করে দিবে ব্যাপারটা তা নয়। এর সাথে আরও কিছু মেডিসিন আপনার প্রয়োজন হতে পারে। আপনার সমস্যার উপর ভিত্তি করে ডাক্তার আরও কিছু মেডিসিন আপনাকে লিখতে পারে। শুধু ভিটামিন হিসাবে vitamin e অথবা ই-ক্যাপ দুইশ বা চারশ এমজি আপনাকে এই ধরনের সব রোগগুলো ভালো করে দিবে না। এটা শুধু একটা মেডিসিন, এর পাশাপাশি আরও কিছু মেডিসিন আপনার প্রয়োজন হতে পারে। আপনার ডাক্তার অথবা আপনার চিকিৎসক যদি মনে করে এর সাথে আরও কিছু মেডিসিন অ্যাড করতে পারে, অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে আপনি এই vitamin e অথবা ই-ক্যাপ দুইশ বা চারশ এমজি সেবন করবেন।
এখন বাজারে ই-ক্যাপ দুইশ এমজি এবং ই-ক্যাপ চারশ এমজি এই দুইটা স্টেজে পাওয়া যাচ্ছে। যাদের বয়স আঠারো বছরের নিচে তাদেরকে ডক্টর মূলত দুইশ এমজি সাজেস্ট করে থাকে এবং যাদের বয়স আঠারো বছরের উপরে তাদেরকে চারশ এমজি সাজেস্ট করে থাকে। এখন আপনি প্রতিদিন যদি একটি ক্যাপসুল বা এর বেশি খাওয়া যাবে কিনা, আর যাদের বয়স আঠারো বছরের নিচে তারা দুইশ এমজি খেতে পারবে এক বেলা, অথবা ডাক্তার যদি মনে করে যে দুই বেলা দেয়া যাবে তখন দুই বেলা দিতে পারে। আপনাকে কি কি সাবধানতা অবলম্বন করতে হবে? আপনি যদি এই মেডিসিনটি খেতে চান তার আগে আপনাকে জানতে হবে আপনার কোনো রকমের আর কি কি মেডিসিন নিচ্ছেন। এই মেডিসিনটি খাওয়ার পর কিছু কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। যদিও আপনার পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে বলা আছে যে আপনার উচ্চ রক্তচাপ হতে পারে, ক্লান্তি বোধ হতে পারে, আপনাকে অশান্তি, ক্লান্তি ক্লান্তি লাগতে পারে, ডায়রিয়া হতে পারে, মায়োপিয়া দেখা দিতে পারে। তবে এই সমস্যাগুলো যদি দেখা দেয়, পার্শ্ব প্রতিক্রিয়াগুলো অবশ্যই আপনার ডক্টরের সাথে পরামর্শ নেবেন। অবশ্যই তাৎক্ষণিক মেডিসিনটি বন্ধ রাখবেন। ই-ক্যাপ খেলে যে সেক্সুয়াল অ্যাক্টিভিটিস বেড়ে যায়, ত্বক একেবারে সুন্দর হয়ে যায়, ব্যাপারটা কিন্তু তা না। তবে হ্যাঁ, আপনার vitamin e এর অভাবে আপনাকে মলিন লাগবে, আপনার ত্বকের ভিতর যে সৌন্দর্য সেটা নষ্ট হতে থাকবে। তবে স্বাভাবিকভাবেই আপনাকে আগে শিওর হতে হবে আপনার শরীরে vitamin e এর অভাব রয়েছে কিনা, তখনই কেবল আপনি ই-ক্যাপ সেবন করতে পারবেন। অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করবেন। ই-ক্যাপ ক্যাপসুলটি বাজারজাত করেছে ড্রাগ ইন্টারন্যাশনাল লিমিটেড। এক পিস দুইশ এমজি ক্যাপসুলের দাম হল পাঁচ টাকা এবং চারশ এমজি প্রতি পিস ক্যাপসুলের দাম সাত টাকা। এই মেডিসিনটি সম্পর্কে আপনাদের যদি আর কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এর আগে আপনি এই মেডিসিনটি সেবন করেছেন কিনা তাও আমাদেরকে জানাতে ভুলবেন না। আজকে এই পর্যন্তই। ধন্যবাদ।